আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, চলে আসলাম আরও একটি টাইলসের কাজের ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওটি অনেকটাই আকর্ষণীয় হতে চলেছে, তাই আপনারা কোথাও মিস না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করুন। অবশ্যই কিছুটা ধারণা নিতে পারবেন, কেননা আপনাদের বাসা বাড়িতে কাজ করতে গিয়ে অনেকটাই দ্বিধাদ্বন্দ্বে থাকেন, কেমন ডিজাইনে tiles লাগাবেন, কেমন বাজেটে tiles লাগাবেন, কত টাকা বাজেটে আপনাদের এই এতটুকু কাজ কমপ্লিট হবে, এই নিয়ে কিন্তু অনেকটাই দ্বিধাদ্বন্দ্বে থাকেন। তাই আর কোনো চিন্তা নয়, আমাদের টাইলসের বাড়ির পেজের ভিডিওগুলো দেখুন। আমাদের টাইলসের বাড়ির পেজে আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসি আমি মোহাম্মদ ফরিদ হাসান। সবই কিন্তু আপনাদের জন্যই। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এখানে যে টাইলসটি দেখা যাচ্ছে রাউন্ড পিলারে, এটি কিন্তু দুইটি tiles, দুইটি কালার tiles দিয়ে এত সুন্দর একটি রাউন্ড করা হয়েছে। উপরে bathroom এর যে উপরে কার্নিশটি আছে ছাদের, এটি দিয়েও কিন্তু একটি খুবই সুন্দর একটি tiles লাগানো হয়েছে ডেকো টাইলসের মধ্যে। আর ওয়ালে যে টাইলসটি দেখা যাচ্ছে খুবই চমৎকার একটি tiles, অনেকটাই সুন্দর আকর্ষণীয় একটি ডিজাইন। এটি হচ্ছে তুষার ceramics এর আট বারো সাইজের, এটি হচ্ছে আট বারো সাইজ। এটির প্রাইস তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে পেয়ে যাবেন আপনারা। খুবই আকর্ষণীয় একটি tiles. এই টাইলসটি কিন্তু বাইরের সাইডের জন্য খুবই আকর্ষণীয়। বেলকনি, পিলার, যে কোনো জায়গায় কিন্তু এই টাইলসটি খুবই সুন্দর আকর্ষণীয় লাগে। চমৎকার একটি tiles তুষার ceramics এর। এখানে একটি দেখা যাচ্ছে অফ হোয়াইট কালার একটি বেসিং দেওয়া হয়েছে, স্টার কোম্পানি। এই হচ্ছে একটি কল, বেসিং কল, খুবই সুন্দর একটি কল, একটি সেলফ, একটি গ্লাস, খুবই সুন্দর গ্লাসের ডিজাইনটি। এই হচ্ছে একটি রিং টাওয়ার। এখানে কিন্তু এই এগুলি সুইচ bathroom এর, গোসলখানার এবং কি এই বারিন্দার একটি, এই একটি একটি হলো bathroom. এই bathroom এ কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইনের tiles বসানো হয়েছে। একটি Shaheen company lowdown, Dhaka company, Dhaka কোম্পানির হচ্ছে এটা হাইকমোড। টাইলসটি দেখা যাচ্ছে তুষার ceramics এর। টাইলসটি হলো Tushar ceramics, light deep colour, deco set, অনেকটাই কিন্তু আকর্ষণীয় এই bathroom এর যে টাইলসটি লাগানো হয়েছে।
আমরা এখন দেখব পাশে গোসল গোসলখানায় যে টাইলসটি বসানো হয়েছে, গোসলখানার টাইলসটি দেখব। গোসলখানার ভিতরে যে টাইলসটি দেখা যাচ্ছে এটিও কিন্তু bathroom গোসলখানা দুইটি কিন্তু একটি কালার হয়, একই কালার, একই কোম্পানি। এটির প্রাইস কিন্তু তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরেই পেয়ে যাবেন আপনারা। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো সহযোগিতা করতে পারি আমরা। যে ফ্লোরের টাইলসটি দেখা যাচ্ছে এটি হলো অফ হোয়াইট কালার ফ্লোর টাইলসটি, সেলটেক্স ceramics এর ষোলো ষোলো সাইজের ফ্লোর টাইলসটি সেলটেক্স ceramics আটষট্টি থেকে সত্তর টাকার ভিতরে। অনেকটাই সুন্দর কিছু ডিজাইনের tiles দিয়ে এই সম্পূর্ণ কাজ করা হয়েছে। এখানে সম্পূর্ণ কাজে খরচ হয়েছে দুই লক্ষ সত্তর হাজার টাকা। চোদ্দ ফিট বাই চোদ্দ ফিট জায়গার ভিতরে একটি bathroom, একটি গোসলখানা।